Saint মার্টিনের নোঙর করা ট্রলারগুলো বেশ হেলে দুলে ভাসছে নোনা জলে, আর দ্বীপের বাসিন্দারা ব্যাগ নিয়ে অপেক্ষা করছেন টেকনাফ যাওয়ার। সকাল ৯টা, প্রথমে ট্রলারে উঠে ৩০ জনের বেশি যাত্রী, আর সামনে উঁচু করে টাঙানো হয় জাতীয় পতাকা। টেকনাফের উদ্দেশ্যে saint martin থেকে রওনা হয় ট্রলারটি, আর ২০ মিনিট পর পর ছাড়ে আরও ৩টি ট্রলার। প্রতিটি ট্রলারে ছিল ৫০ জনের বেশি যাত্রী। তারপর ছাড়ে ৬০টি স্পিডবোট। দুপুরে টেকনাফের শাহপরীর দ্বীপ জেটিতে পৌঁছায় ২৫০ জন যাত্রী। চোখে মুখে ছিল হাসির ঝলক।
স্থানীয় সার্ভিস বোট এবং ফিশিং বোট, যাত্রীবাহী স্পিড বোটগুলো চলাচল শুরু হয়েছে। এটা খুবই সুখবর।
যেটা কাজ ছিল সেটার জন্য আসতে পারছি।
আমরা অনেক সুন্দরভাবে আসতে পারছি, এখানে কোনো ঝামেলা নাই।
শুধু saint martin থেকে নয়, টেকনাফ থেকেও খাদ্য বোঝাই দুটি ট্রলার ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
বোটগুলো যখন আজকে যাচ্ছে, সব সেন্ট মার্টিনের মানুষ খুশি হয়েছে যেন বোটগুলো আজকে saint martin যাচ্ছে।
অনেকদিন ধরে যাতায়াতের কারণে saint martin যেতে পারি নাই, সেই জন্য আমরা আজকে অত্যন্ত আন্তরিক এবং ধন্যবাদ জানাই প্রশাসনকে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তবে দ্বীপবাসীর দাবি, টেকনাফের গোলারচরের নাব্যতা ফিরিয়ে আনার, তাহলে আর মিয়ানমারের অভ্যন্তর হয়ে নৌযান চলাচল করতে হবে না।
বাংলাদেশের জলসীমায় যে রাস্তাটা আমাদের পূর্বপুরুষদের চলাফেরা করতো, ওই রাস্তাটা যদি খনন করে দেওয়া হয়, স্বাভাবিক প্রতিদিন আমরা যাতায়াত করতে পারবো। আমাদের মায়ানমারের রাস্তা দিয়ে যেতে হবে না।
মিয়ানমারের সংঘাতের কারণে টেকনাফ saint martin নৌ রুটে নৌযান চলাচল বন্ধ ছিল ৩৩ দিন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।